স্যাম্পল। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। বালিশ চেনেন না? যেটাই মানুষ ঘুমায়, হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন আমি শিখিয়ে দিই, আপনারাও পারবেন, বাড়িতে যায় করবেন, করলে হবো। কিভাবে করবেন? এইভাবে দুই পাও দুই খাড়া ছাইরা দেন, পিছলা জায়গায় করবেন, তাড়াতাড়ি হবো। একবার করলে এক সপ্তাহ আগামতো বদ্ধ। এটা কোল বালিশ, এটা চিত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমাবেন,
এই পিচ্ছি এই
সহজ। এটা হলো ভিআইপি বালিশ,
এই এই এনে এনে।
আরামের ঘুম। হ্যাঁ, বাড়িতে যায় হবে, ঠিক আছে না? ভিআইপি বালিশ। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম প্লাস্টিক ম্যান। খেলাটার নাম প্লাস্টিক ম্যান। খেলা দেখবেন। এই খেলাটা অতি সহজ, আবার প্রচুর কঠিন। খেলাটার প্রতি খেয়াল করুন। সহজ খেলা, সহজ খেলা স্টার্ট। আমার মতো এভাবে আস্তে আস্তে নিচে নামে, এই মাথা বডি একসাথে লাগাতে হবে। আবার যার প্যাট আছে আবার ওটা হবো না, বলবেন কেন? আটকে পড়বো। আমার মতো যার প্যাট তার হবে। এভাবে আস্তে আস্তে নিচে নামে,
Sorry, I can I can um.
Easy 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 করলে হবে, একদম সহজ, পানির মতো। এটা আবার এদিকে টানে না, সহজ করলেই হবে। স্যাম্পল।